বরের যদি টাকা পয়সা না থাকে, সে তুমি যেখানেই যাও কেউ তোমাকে সম্মান করবে না। এটা একটা বাস্তব কথা। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই দেখতে পাচ্ছ মা ভাত রান্না করেছে, শাক ভাজা করেছে। তারপরে আমিও রান্না করছি এদিকে মা মানে একটা নিরামিষ তরকারি। তো আজকে হচ্ছে বাইরেই উঠানে দেখতে পাচ্ছ রান্না বান্না চলছে। তো সকালবেলা আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ আজকে শুক্রবার ছেলেকে স্কুল দিয়ে আসছি, তো তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। তো মা একটু দরকারি কাজে গেছে, তো সেই জন্য আমি রান্নাটা করে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ রান্নাটা মোটামুটি আমার এদিকে হওয়ার মধ্যেই। তো এদিকে রান্নাটা আমি করছি ডাঁটা, আলু আর হচ্ছে কলা দিয়ে একটা গামাখা তরকারি। আর এদিকে হচ্ছে তারপরে আস্তে আস্তে রান্না করছি, আস্তে আস্তে সব জিনিসগুলো আবার ঘরে নিয়ে যাচ্ছি, কারণ বাইরে অনেক জিনিস চলে গেছে রান্নাঘরে। তারপর এদিকে দেখো আমার কিটির মানে শোয়ার স্টাইল, আমাদের বাড়ির যে বিড়ালটা থাকে সেই বিড়ালটার শোয়ার অবস্থা দেখলে মানে কি বলবো আর, এইরকম চার হাত পা উপর দিক করে ঘুমায়। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই চেয়ার ছাড়া একদমই ঘুমায় না। আর ওর খাদ্য হচ্ছে ভাত না, মুড়ি আর রুটি। তো যাই হোক, এদিকে প্রচুর রোদ বেরিয়েছে আজকে, আর গরমটাও দিয়েছে। আর আজকে কিন্তু এখনও অনেকটা মানে সকালই আছে, এখন 7টার মতো বাজে। আর এদিকে দেখো আমি একটা জল বানাচ্ছিলাম, এটা হচ্ছে আদা আর জিরা জল লেবু দিয়ে খাবো জন্য। তো দিন দিন অনেক মোটা হয়ে যাচ্ছি, তো তার জন্য একটু নিজেকে একটু মানে কন্ট্রোল করার চেষ্টা করছি, মানে নিজের মানে ঘরোয়া উপায়ে। তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে দেখো জলটা ছেঁকে নিয়ে এখানে লেবু দিয়ে নিলাম। এখন ওই জলটা একটু উষ্ণ গরম গরম খাবো জন্য, একটু মানে প্রচুর গরম তো ঠান্ডা করতে রেখে দিলাম। তারপরে এদিকে দেখো আমার তরকারিটা হয়ে গেল। তো তরকারিটা আমি এখন হচ্ছে নামিয়ে নিব। আর বাড়িটারি দেখতে পাচ্ছ একদম মনে হচ্ছে কেউ নেই, কারণ ছেলে গেছে স্কুলে, ওর মানে আমার বোনও গেছে স্কুলে, মা গেছে কাজে, সবাই গেছে মাঠে, ঠাকুমা আছে শুধু আর আমি আছি। তো আমার এদিকে রান্নাটা হয়ে গেল। এখন রান্নাঘরে সমস্ত কিছু পার করে নেব আর জায়গাটা ওগুলো পরিষ্কার করে নেব। তো দেখো কতবার দৌড়াদৌড়ি করতে হচ্ছে এই রান্নাঘর থেকে বাইরে। তো বাইরের আখাতে মানে ওই আখাটা করেছে, কারণ ওই আখাতে না হচ্ছে খড়ি কম লাগছে। আর বাড়ির মধ্যে মানে রান্নাঘরে যে আখাটা আছে ওই আখাটা পাইপে রাখার জন্য প্রচুর খড়ি লাগে। তো যাই হোক, এদিকে দেখো কালকে রাত্রে হচ্ছে কোনো ভাত টাত খাইনি, মানে আমি আর আমার ছেলে ঘুমিয়ে পড়েছিলাম আগে ভাগে, খাওয়া হয়নি। তো এই যে দেখো কতগুলো ভাত নষ্ট হয়ে গেছে, তো দেখে খুব খারাপ লাগছে। যদিও বা নষ্ট হয় না ভাতগুলো, আগের দিন জল দিয়ে রাখলে আমরা খেয়ে নিই। তো আজকে মানে জল দেওয়া ছিল না জন্য ভাতটা নষ্ট হয়ে গেছে, আর অনেক গরম। তো ওদিকে আমি হাঁসকে দিয়ে আসলাম হাঁসের বাটিতে। তারপরে এদিকে দেখো অনেক থাল বাসন জড়ো হয়ে গেছে, সকাল থেকে রান্না বান্না করছি। তারপরে এদিকে ছেলের টিফিন টিফিন করার অনেক থাল বাসন জমে গেছে, সেগুলো মেজে নিলাম। আর এদিকে প্রচুর রোদ, মানে বসে থাকা যাচ্ছে না একদম কলের পাড়ে। তো রোদের মধ্যেই কি মানে যেমন এখন থাল বাসনগুলো মাজবো, তো মানে থাকতে না পেরে গামছাটা নিলাম মাথার উপরে। তো দেখো থাল বাসনগুলো মেজে নিই। আর এই যে প্রেশার কুকারটা মানে আমাদের না নষ্ট হয়ে গেছে একদম, ডাল বা আলু সিদ্ধ মানে যাই দিই না কেন একদম ভালো মতো সিদ্ধই হয় না। 8টা 9টা করে সিটি দিলে পারে ভালোভাবে সিদ্ধ হয়। তো যাই হোক, এদিকে আমার থাল বাসনগুলো মাজা হয়ে গেল। তারপরে এখন আমি থাল বাসনগুলো এক এক করে ধুয়ে নেব। আজ কেন জানি না বন্ধুরা মনটা এত এত খারাপ লাগছে, আমি নিজেও মানে বুঝতে পারছি না কেন আমার মনটা এত খারাপ লাগছে। মেয়েদের কপালে এত দুঃখ এত কষ্ট কেন বন্ধুরা? মানে বরের যদি আজকাল কিছু যদি না থাকে, সত্যি মেয়েদের কপালে যে এত মানে কথা শুনতে হয়। আমার বরের যদি অনেক কিছু থাকতো আজকে হয়তো আমার কারো কথা শুনতে হতো না, আর আমি সুখে শান্তিতে থাকতে পারতাম। তোমাদের দাদা ভাই বাইরে আছে, সারাদিন প্রচুর চিন্তা ভাবনা, মানে টেনশন, ভালো লাগে না একে। আর তোমরা তো জানোই আমি আমার বাবার বাড়িতে আছি, তো অনেক সমস্যার কথা আমি বলতে চাইলেও বলতে পারি না, জানি না কোনো দিন বলতে পারবো কি না, যদিও তোমাদের সঙ্গে একটু একটু তাও শেয়ার করে ফেলি। তো এদিকে থাল বাসনগুলো মাজা হয়ে গেল। তারপরে এদিকে হচ্ছে থাল বাসনগুলো আমি ঝুড়িতে ইয়ে করে নিলাম, রেখে দিলাম। আর আমাদের এই ঝুড়িটা মানে এরকম ভেঙে গেছে, তো কোনো রকম লাগানো আছে, সে ঝুড়ির মধ্যে রেখে দিলাম। তারপরে এখন বাড়ি ঘরগুলো না ঝাড় দিয়ে নেবো, প্রচুর নোংরা হয়ে গেছে। আর হচ্ছে আজকে হাওয়া হচ্ছে কেন জানি না, মানে রোদ আর প্রচুর হাওয়া হচ্ছে, তো চারিদিকে একদম পাতা ভরে গেছে। তো এখন ওই যে মাটির ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নেবো। আর আমাদের বাড়িতে কিন্তু মাটির ঘরও আছে একটা, তো এই ঘরে অবশ্য কেউ থাকে না এটা, তো এই ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে এখন উঠানটাও ঝাড় দিয়ে নেবো। আর বাইরে যেহেতু রান্না করেছি না, একদম চারিদিকে মানে নোংরা নোংরা লাগছে। তো আর আমাদের বাড়িতে না সব সময় লোকজন আসতেই থাকে, বাড়িঘর না পরিষ্কার না থাকলে নিজেরও মনটা যেন কেমন যেন লাগে, ভালো লাগে না। তো তার জন্য এদিকে দেখো ভালো করে সমস্ত কিছু এখন ঝাড় দিয়ে নিব। আর সারাদিন আজকে প্রচুর কাজ, মানে একদম বসার টাইম নেই। তো দেখতে দেখতে অনেক বেলাই হয়ে গেছে, সেই 10টার মতো বেজে গেছে। আর এদিকে আমি হচ্ছে ঝাড়টারগুলো দিয়ে নিচ্ছি। তো দেখো কত নোংরা বাড়াচ্ছে। তো মানে আগে যখন আমাদের ইয়েটা মাটির ছিল তো উঠানটা, তখন প্রচুর নোংরা হতো। তো এখন এই পাকা করে একটু কম নোংরা হয়। আর যেহেতু হাঁস মুরগি আছে আমাদের বাড়িতে, তার জন্য একটু বেশি নোংরা হয়। আর এদিকে দেখো আমি যে গোয়াল ঘরে চলে এলাম, আমাদের এখানে হাঁস তারপরে ইয়ে রাখা হয়, ছাগল রাখা হয়। তো সেই যে গোয়াল ঘরটা পরিষ্কার করে নিলাম, মানে নিতে আসলাম সকালে, যদিও বা সকালবেলায় পরিষ্কার হয়ে যায়। তো আজকে একটু মানে মা একটা কাজে ব্যস্ত, মানে গেছে তো ব্যস্ত, তো তার জন্য পরিষ্কার করতে পারিনি, তাই আমি পরিষ্কার করে নিলাম। তো চলো ময়লাগুলো এখন তুলে ফেলে দিয়ে এক জায়গায় জড়ো করে নিলাম। তো এই যে ময়লাগুলো এখন তুলে সব আমাদের এখানে বাইরে ফেলে দেবো। আর এই হচ্ছে ছাগল বা গরুর এই পটি, এগুলো কিন্তু একটা মানে সার হিসেবে কাজে লাগে। আমাদের জমি আছে সেখানে দেওয়া হয়। তো এখানে বাইরে দেখতে পাচ্ছ দরজা, সেই বাইরের পিছনে অনেক মানে জড়ো হয়ে আছে এই দেখো। তো উপরে অনেক মানে ক্যারি ব্যাগ টেরি ব্যাগ আছে, সেগুলো কুড়িয়ে তারপরে ওই জৈব সারটা নিয়ে গিয়ে মাঠে দেওয়া হয়। তো তারপরে অনেক ক্লান্ত হয়ে গেছি, এখন হাত মুখ ধুয়ে একটু বসবো, কারণ প্রচুর আমার মাজা ব্যথার সমস্যা আছে। মানে আমার ছেলে হওয়ার পর থেকে না, সিজারে হওয়ার পর থেকে প্রচুর মাজাটা ব্যথা করে একটু কাজ বেশি করলে। তো এদিকে দেখো আমার হচ্ছে এদিকে আমাদের জমির লঙ্কাগুলো এদিকে শুকাতে দিয়েছি, তো শুকনো লঙ্কা হিসেবে সিদ্ধ করে শুকাতে দিয়েছি। আর আজকে দেখো কি হাওয়া হচ্ছে। আর আমার ছেলে সিজারে হয়েছে তারপর থেকে কেন জানি না মানে উপর হয়ে কোনো কাজকাম করলে বা ঝাড় দিলে এত মাজাটা ব্যথা করে, কি বলবো আর। তো এদিকে দেখো তারপরে ওই যে ঠান্ডা করতে দিলাম যে জলটা বললাম না, তো ওই জলটা এখন উষ্ণ গরম হয়ে আছে, মানে চায়ের মতো। তো এই এক গ্লাস জল আমি সকালে খেয়ে নেব। তো সকালে আমি আর কোনো কিছু খাই না, এই জলটা খেয়েই আমি 12টা 1টা পর্যন্ত থাকি, তারপরে ভাত খাই। তো এদিকে দেখো আমি খেতে খেতে আমার সোনা বাবা স্কুল থেকে চলে আসছে। তো টোটোওয়ালা ফোন করেছিল, আমি বললাম যে ওকে নামিয়ে দাও, আমি যাচ্ছি। ও বলছে আসতে হবে না, বলতে বলতে ও চলে আসছে। তো দেখো ওর ব্যাগটা নিয়ে নেবো। আর যা গরম দিয়েছে আমার সোনা বাবাটা না একদম ঘেমে গেছে। তো হচ্ছে মানে স্কুলের ঘরে সেরকম গরম থাকে না, কিন্তু এই রাস্তায় আস্তে আস্তে ও একদম ঘেমে স্নান করে যায়। তো চলো ও দেখো চলে এসেছে, আমার খুবই ভালো লাগছে, কারণ সারাদিন মনটা না খুব খারাপ লাগছিলো। ও আসলে কেন জানি না ওর মুখ দেখলেই না আমার সমস্ত দুঃখ কষ্ট ভুলে যায়। তো ও আসতে ওকে এখন ওই যে পরিষ্কার টরিষ্কার করে এখন আমি ভাত খাইয়ে দেবো। আর আমার সোনাটা না ঝাল একদমই খেতে পারে না, তো ওকে দেখো আলু সিদ্ধ, আলু ছিল তরকারি, সেই আলু দিয়ে ভাতটা মাখিয়ে খাইয়ে দেবো। আর ও দেখো ভাত মানে খাচ্ছে, কারণ সকালবেলা খেয়ে গেছিলো না স্কুলে। তো তারপরে বন্ধুরা আর ভিডিও করতে পারিনি, তো প্রচুর মানে মানে মাজাটা ব্যথা করছিলো, একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। ছেলেকে স্নান করিয়ে আমি স্নান করে বিকালবেলা দেখো চলে এলাম কারি কাটতে। তো আমাদের ছাগল যেহেতু আছে, মা এখনও পর্যন্ত আসেনি, একটা জায়গায় গেছে, তো মানে একটা কাজে গেছে, পরে বলবো পরের ভিডিওতে। তো তারপরে এদিকে দেখো কাড়ি কাটছি, মানে ছাগলকে খেতে দেবো যে দেখি কাড়ি নেই, তো কাড়ি কাটতে বসে পড়লাম। আর পাতাও কেটে দিয়ে আসলাম কিছু কলা পাতা। তারপরে এদিকে কাড়ি কাটতে বসলাম। আর তোমরা তো সবাই জানো এই কাড়ি কাটা বটিটা হয়তো অনেকের বাড়িতেই আছে, তো আমাদের বাড়িতেও আছে। আর এই কাড়ি কাটা বটি দিয়ে কাড়ি কাটলে না খুব ভালো হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায়। তার মধ্যে আজকে আবার কাড়ি কাটা বটিটার না ধার নেই, তো প্রচুর শক্তি লাগছে। তো এই যে অনেক ইয়ে করে কাটলাম, তো মানে অনেকগুলোই নিয়ে আসছিলাম কাটার জন্য, তো ধার নেই যেহেতু বেশি কাটতে পারলাম না। এই 3-4 আটির মতো কেটেছি কাড়ি, তারপরে আর কাটিনি। তো তারপরে দেখো ছাগলকে মানে এখন খেতে দেবো জন্য এদিকে একটা গাবলা নিয়ে চলে আসলাম। আর এই কাড়িগুলো এখন দেবো। আগে না ছাগলগুলো ঘাস ছাড়া খেত না, কিন্তু এখনকার ছাগল না কাড়ি একটু ময়দা দিয়ে মেখে দিলে না খুব সুন্দর করে খেয়ে নাও। তো দেখো এই যে ঝন্টু মন্টু সব চলে এসেছে। তারপরে এদিকে দেখো আমি হচ্ছে ময়দা দিয়ে মেখে দিচ্ছিলাম ছাগল, আর ছাগলগুলো দেখেছো কেমন করে খাচ্ছে, আর সব ময়দা টয়দা ছিটিয়ে একাকার করেছে। তো তারপরে মা দেখো চলে এসেছে, মা এসেই আবার ছাগলগুলোকে নিয়ে চলে গেল মাঠে। তারপরে বন্ধুরা রাত্রিবেলা চলে এলাম, সারাদিনের ব্লগ ভিডিও আর শ্যুট করিনি। তারপরে দেখো সন্ধ্যাবেলার পর থেকে মনটা প্রচুর খারাপ, কেন জানি না আজকে প্রচুর প্রচুর মন খারাপ লাগছে। আর একটা কথা মনে হচ্ছে যে আমার বরের যদি আজ টাকা পয়সা থাকতো হয়তো আজকে আমাকে অনেক অনেক কথা শুনতে হতো না। আর ছেলেকে দিকে ভাত খাওয়াচ্ছি আর প্রচুর কান্নাকাটি করছি, মানে বরের কথা মনে পড়ছে। তারপরে অনেক কিছু মনে পড়ছে যেগুলো কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইলেও পারি না। জানি না কবে এই মানে কপালে একটু সুখ পাবো। কেউ কি কোনো দিন বাবার বাড়িতে এসে এতদিন থাকতে চায় বলো তো? আমি কেন জানি না এতদিনও পড়ে আছি, কবে বাড়িতে যাব, কবে কি করবো, মানে ভালো লাগে না এগুলো কথা ভাবলে। তার মধ্যে অনেক কিছু ব্যাপার আছে, সব কিছু এখানে শেয়ার করা যায় না, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, মনটা একটু হালকা হয় তাই। তো মানে একদমই ভালো লাগছে না, মানে
অনেকের অনেক কথাই শুনতে হয়। জানি না আমার কপালে সুখ কবে লিখবে ভগবান, নিজে কবে শান্তি করে একটু শান্তিভাবে থাকতে পারবো নিজের বাড়িতে। আর কতদিন এই বাবার বাড়িতে থাকবো?
তো কাউকে দিয়ে লাভ নেই, দোষ হচ্ছে আমার এই কপালের।
যদিও বা বর আমার পাশে আছে, তবু এই বাবার বাড়িতে থেকে অনেকের অনেক কথা এই পেটে আর হজম হচ্ছে না। তাই আজ প্রচুর।
জীবন থেকে একটা জিনিসই শিখলাম, বরের টাকা না থাকলে কোথাও সম্মান পাওয়া যায় না, হোক সেটা বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি, কোথাও সম্মান।